আসন্ন লোকসভা নির্বাচনের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী কোচবিহার জেলা 1 নম্বর আসনের নিশীথ প্রামাণিক বিকশিত ভারত সংকল্প যাত্রায় কর্মসূচিতে এসে সিতাই থানার আইসিকে হুঁশিয়ারি দেন নিশীথ বলে জানা যায়। কি বলেছিলেন সভা থেকে শুনুন।
40 বছর আমি রাজনীতিতে থাকবো, সরকারি জায়গায় থাকতে পারি বা আপনাদের সেবাতে থাকবো। যারা ব্যক্তিগতভাবে যে সমস্ত পুলিশ অফিসাররা আক্রমণ করে তাদের মধ্যে সিতাই থানার যে আইসি আছে সে অন্যতম। তোমার সাথে ভাই সিতাই থানার আইসি, আপনার সাথে আপনার বিধায়কের সম্পর্কটা কিসের সম্পর্ক? কাগজের সম্পর্ক নাকি? হ্যাঁ? কাগজের সম্পর্ক? সংবিধানটাকে ভুলে গেছো তুমি? সংবিধান ভুলে গেছো? খাকি বর্দিটা খুলে তুমি তৃণমূলের একটা জামা পরে নিয়ে ভাই। নির্লজ্জতার সীমা থাকে একটা, নির্লজ্জতার সীমা থাকে। আজকে সিতাই থানার আইসি সেই নির্লজ্জতার সীমাকে অতিক্রম করে চলে গেছে। আজকে সাবধান করে দিতে চাইছি, আজকে সাবধান করে দিতে চাইছি, পুলিশ হয়ে গায়ে খাকি উর্দি পরে কোন দলের দলদাস হয়ে কাজ করলে সেটা কিন্তু সংবিধানকে অপমান করা হয়। যে সংবিধানের শপথ নিয়ে তুমি আজকে দায়িত্বভার নিয়েছো, আজকে সেই সংবিধানকে অপমান করছো, সেই সংবিধানকে অপমান করছো। এই ধরনের একটা দুটো পুলিশ অফিসারের জন্য গোটা পুলিশি ব্যবস্থাটাকে আজকে এরা খারাপ করে রেখেছে, গোটা পুলিশি ব্যবস্থাটাকে খারাপ করে রেখেছে। আমি বলবো যে সময় এখনো আছে, সাবধান হয়ে যাও। সমস্ত হিসেব লেখা থাকছে, সব হিসেব কিন্তু কড়ায় গন্ডায় মেটানো হবে। সমস্ত হিসেব কড়ায় গন্ডায় মেটানো হবে। আমরা আবারও বলবো যে আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যেভাবে আশীর্বাদ করেছিলেন বিগত 2019-এও আপনারা আশীর্বাদ করেছেন।